Good morning সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো ফ্রাইডে, 1st of August. এখন সকাল বাজে হচ্ছে 4:57। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, 3:25-এ। কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম 9:45 নাগাদ, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। তো দেখো এখন রেডি হয়ে গেছি আর এখানে লাইটটা জ্বলছে। যাবো অ্যাজ ইউজুয়াল মর্নিং ওয়াকে। আজকে দেখছি সকাল থেকে বৃষ্টিটা একটু কম আছে। Let's see যেন সারাদিন আজকে বৃষ্টিটা না হয়। এত বিরক্তি লাগছে না, কি জানি। আকাশ পুরো ফুটো হয়ে গেছে, পুরো ফুটো হয়ে বৃষ্টি হচ্ছে, এরকম একটা অবস্থা। চারদিকে যেভাবে জল জমে, বৃষ্টিটা না হলে ভালোই হয়, কারণ ডলুর স্কুল আছে। ঠিক আছে, তো চলো আজকে সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো। তো এখন তো ফার্স্টে মর্নিং ওয়াকে যাবো, কারণ এই বৃষ্টির জন্য এত টালমাটাল হচ্ছে না, অসহ্যকর লাগছে। তো চলো আজকে ভিডিওটা সারাদিন কী কী করছি তোমরা দেখতে থাকো।
যখন মর্নিং ওয়াকে বেরোলাম তখন এক ফোঁটা বৃষ্টি নেই। ভাবলাম যে ঠিক আছে চলো আজকে একদম সব কিছু পরিষ্কার আছে। ও বাবা, বাড়ি ফেরার সময় আবার সেই জায়গাটায় বৃষ্টি। তো এখানে সবজিটা নিতে নিতে আমি এখানে রেখে দিয়ে চলে গেছি, কারণ মারাত্মক জোর বৃষ্টি চলে এসছে।
এই দেখো আমি ঠিক জাস্ট বাড়ি ঢুকলাম। আগের দিন যখন হাঁটতে গেছিলাম তখনও ঠিক আগে থেকে বৃষ্টিটা শুরু হয়েছিল, আর আজকে এই শুরু হলো। রে বাপরে, সারা রাত বৃষ্টিটা হয়নি। ভাবলাম যে চলো এবার একটু রেহাই পেলাম বৃষ্টিটার হাত থেকে। ও বাবা, যাকার তাই। ডলু এখানে ছাঁট দিচ্ছে, এটা কি ফেলেছিস? কি এগুলো? মিথ্যা কথা। আর এই দেখো এখানে ডলুও ঘুম থেকে উঠে পড়েছে, স্কুল যাবে বলে, কিন্তু আবার কি করে স্কুল পাঠাবো, বাপরে বাপ। এই সপ্তাহে
আরে আমি তো মুখ ধুয়ে নিয়েছি,
মুখ ধোয়া হয়ে গেছে। এই সপ্তাহে এত বৃষ্টি হয়েছে, একটা দিনও স্কুল অ্যাবসেন্ট করেনি। Let's see কি হয়, কিছু বুঝতে পারছি না। ঠিক বাড়ি ঢুকলাম, আর একটু যদি লেট করতাম পুরো একদম ভিজে যেতাম। আর এই ছাতা ফাতা নিয়ে কি আর হাঁটা হয় বলো? ছাতা নেবো না জুতো সামলাবো, ভালো লাগে না। তো কবে থেকে বৃষ্টি শুরু হয়েছে, আকাশের পেট খারাপ হয়েছে জানিস তো, ওই জন্য আর বৃষ্টি থামতেছে, দিয়ে বমি করছে, ওষুধ খাচ্ছে তাও কোনো কাজ দিচ্ছে না।
দিয়ে বমি করছে।
চলো দেখি ও টিফিন টিফিন তো ওকে রেডি তো আগে করি, তারপর দরকার পড়লে না রিক্সা করে দিয়ে আসবো।
আরে বাবা, রিক্সা করে দিলেও তো ছাতা নিতে হবে।
রিক্সা করে দিই, সত্যিই তাই রে। প্রায় 4 থেকে 5 দিন পর আমাদের এই ফ্ল্যাটের নিচে সবজি দাদা এসেছে, তাও যদি বা একটু বসলো, তুমুল বৃষ্টি। দেখো কি অবস্থা, অদ্ভুতভাবে আমি এখান থেকে যখন কোনো ক্যাপচার করি বৃষ্টিটা ঠিক বোঝাই যায় না, মনে হচ্ছে যেন কিচ্ছু নেই, বোঝাই যায় না। একমাত্র এইখানটায় দাঁড়ালে তখন বোঝা যায় যে না বৃষ্টিটা হচ্ছে। আর আমার এই গাছটাতে এত ফুল ফুটছে, কি ভালো লাগে আমার এই গাছটা। এই দেখো ডলু, হ্যাঁ, ডলু ফুল তোলে না।
আমি ফুল তুলি না।
কেন বল, কেন তোলে না? আর এই দেখো ডলুর এই দাঁতটা পড়ে গেছিলো, এই দাঁতটা উঠেও গেছে, আর এই পাশের দাঁতটা দেখেছো?
ভালো লাগে।
এই দেখো পাশের দাঁতটা নড়ছে। Rabbit teeth, rabbit teeth. চলো রেডি হও, টিফিনটা তো বানাই, তারপরে বাবাকে ডাকবো নাকি? Let's go.
না না, বাবাকে আগে ডেকো না।
বাবাকে আগে ডাকবো না?
না, বাবাকে আগে ডাকো, নাহলে বাবা উঠবে না।
উঠবে উঠবে, বাবা রোজ উঠে পড়ে।
বাবার ঘরে গেছিলাম তো, দিয়ে আবার চলে এসেছি।
তাই? ও, আজকে তো ডান্স ক্লাস আছে, আজকে স্কুল থেকে এসে একটু রেস্ট নিয়ে নেবে, ঠিক আছে? একটু ঘুমিয়ে পড়বে, না হলে খেয়ে যদি ঘুমাও।
আজ থেকে ছুটি আমার স্কুল।
2 ডেজ, স্যাটারডে আর সানডে।
হ্যাঁ, আর তো এই কটা দিন।
চলো। এই দেখো ডলু রেডি হয়ে গেছে। আর এই দেখো ডলুকে কি সুন্দর বেনুনি করে দিয়েছি, দেখা ডলু, দেখো ডলুর কি সুন্দর বেনুনি হয়। আজকে ডলুকে শ্যাম্পু করাতে হবে, তাই না ডলু? অনেকদিন শ্যাম্পু হয়নি। শুধু এখন টাইটা পরাবো আর বেলটা পরাবো আর মোজাটা পরাবো, তাহলেই হয়ে যাবে। আর টিফিন বানাবো। হাই তুলছিস কেন?
ও হর্ন করছে তাই তো।
হাই পাচ্ছে তাই। হামি দাও, চটপট একটা হামি। এই সেই দিনকার ডলু এখন নিজে থেকে উঠে পড়ে, উঠে পড়ে স্কুল যায়। কি অবস্থা! আর পেছনটা ইগনোর করো, কারণ যা বৃষ্টি, জামা কাপড় কাচতেই হচ্ছে আর ঘরের মধ্যে মিলতে হচ্ছে। কি করবো, বারান্দায় এত মিলেছি, বারান্দায় আর জায়গা নেই, তার জন্য ঘরটাই ভরসা। তো যাই হোক, আমার এই জিনিসগুলো একদম ভালো লাগে না, এই ঘরের মধ্যে জামা কাপড় মেলা সব ড্যাম ড্যাম লাগে, একদম ভালো লাগে না, অসহ্যকর লাগে। যাই হোক, সৌরভ উঠে পড়েছে, ও এখন ফ্রেশ হচ্ছে।
এই যে মিশু,
এই দেখো মিশুকা, মিশু, তাই না? তো চলো এখন ডলুর আগে টিফিনটা করে দিই, দিয়ে তারপরে ওকে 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 পাঠিয়ে দিই, তারপরে আবার কথা বলবো।
আমি সকালে মা যখন মর্নিং ওয়াক গেছিল আমি তখন মুখ ধুয়েছি,
গুড গার্ল তো, সত্যিই গুড গার্ল। ও টাইমে ঘুমায়, টাইমে খায়, টাইমে সব কিছু করে, তাই না? ডলু একদম ডট।
এসে আবার একটু ঘুমিয়ে নিয়ে ডান্স প্র্যাকটিস করব
হ্যাঁ, ডলু একদম রাত্রেবেলায় শার্প 9:30 থেকে 10টার মধ্যে ও ঘুমিয়ে পড়ে, তাই না ডলু? ওই জন্যই তো সকালবেলাতে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারে, আর নিজে নিজে ওঠে উইদাউট এনি অ্যালার্ম। আমাকে অ্যালার্ম দিয়ে শুতে হয় না, আমার ঘুম ছাড়ে না। আর কিন্তু ওকে কোনো রকম ডাকতে হয় না, মানে স্কুল যাওয়ার ওর এত নেশা। লাস্ট লাস্ট
আর ডান্স করবো একটু, দুটোই আমার ভালো হয়।
মা, সোনা মা, তোমার বেবি, তোমার ছোট্ট বাবা, আর ছোট্ট বাবা দেখতে দেখতে কত বড় হয়ে যাবে, আর আমি কি করবো গো?
কেন তোমার কান ধরবো?
আমার কান ধরবে, আমার কান ধরবে, আমার সোনা মাটা আমার কান ধরবে। চলো এখন টাটা ডলু, টাটা।
ঠিক আছে।
এই যে সৌরভ রেনকোট পরে নিয়েছে আর ডলুও রেনকোট পরে নিয়েছে, কারণ বৃষ্টির কোনো ভরসা নেই। ঠিক আছে, আমি ঢুকিয়ে দিচ্ছি, ছেড়ে দাও। টাটা, গুড গার্ল হয়ে থাকবে। টাটা।
তো যাই হোক, ডলু তো স্কুল চলে গেল। আর এই তো প্রতিদিন সকালের এক দৈনন্দিন জীবনের এক রুটিন। আর নিজেদেরই এক এক সময় আমার এত বোর লাগে না, কিন্তু এই বৃষ্টির জন্য না পারছি কোথাও বেরোতে, না পারছি কিছু করতে, আর সত্যিই ভালো লাগছে না। এই এখন আমার ওটস ভেজাচ্ছি, এরপর সৌরভ আর আমি চা খেয়ে আমি ভাবছি আজকে ডলুকে স্কুল থেকে নিতে যাব। আর দেখো এখন এই টাইমটা কি সুন্দর, মানে ঝাঁ চকচকে একদম আকাশ, রোদ একদম সুন্দর উঠেছে। আবার কখন বৃষ্টি আসবে ভগবান জানে। আর ভালো লাগছে না, সত্যি আর ভালো লাগছে না, এই একঘেয়ে আর একদম ভালো লাগছে না। সামনে পুজো, তার মধ্যে যদি আবার এরকম বৃষ্টি হয়। আর ডলুদের এই জায়গাটায় দেখো কি সুন্দর, আমার এত ভালো লাগে। তো এই দেখো এখানে সব বাচ্চাগুলো ওরা খেলছে, ওদের কেজির সব বাচ্চাগুলো। তো চলো এখন ওকে নিয়ে বাড়ি যাব। আর আজকে আমাদের লাঞ্চে হয়েছিল কলমির শাক ভাজা, যেটা সকালবেলায় নিলাম, আর চিকেনের একদম লাল লাল, যেটা তোমরা অলরেডি হয়তো দেখে নিয়েছো আমার পৌলমী ইটিং শো চ্যানেলে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 4:10, বৃষ্টিটা তো একটু কমেছিল, আবার শুরু হয়েছে। ডলুকে আজকে নিয়ে যাচ্ছি ডান্স ক্লাসে, যে আজকে ফ্রাইডে, আজকেও ডান্স ক্লাস থাকার কথা না, কিন্তু ওদের অক্টোবর মাসে একটা ডান্সের প্রোগ্রাম আছে, তোমাদেরকে আমি জানাবো।
না কেউ পারে না বাবা, নিয়ে চলো ওকে, নিয়ে চলো। বাপ রে বাপ, কি বাবা।
তো সেখানে যেখানে হবে ওদের প্রোগ্রামটা, সেই কাছাকাছি যা যদি কেউ থাকো তাহলে কিন্তু অবশ্যই দেখতে যেও। ওদের অক্টোবর মাসে কালী পুজোর টাইমটায় হবে, তো সেই জন্য আজ থেকে রিহার্সাল স্টার্ট হচ্ছে, তো সেই জন্যই ওকে এখন নিয়ে যাচ্ছি। দেখা যাক যদি বৃষ্টিটা ঠিকমতো না হয়, 1 ঘন্টার ব্যাপার, তারপরে ওকে আবার পড়তে নিয়ে যাব, কতক্ষণে হয় দেখাই যাক। আর এখানে দেখো সব বাচ্চাগুলো কি সুন্দর সব রিহার্সাল করছে। তো এই গানটা আমি মিউট করে দিলাম, কারণ যখন হবে তখন তার আগে তোমাদেরকে জানাবো। তো ডলুর ডান্স করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 5:30 5:45 মতো। এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। আর সেই আবার বৃষ্টি, মানে এই বৃষ্টিটা যা হলো না, বাপরে বাপ। তো কোনো রকম একটা টোটো বুক করে নিলাম। আর এই দেখো জোড়া মন্দির, মানে এখন যখন বেরোচ্ছি তখন বৃষ্টিটা একটু একটু পড়ছিল, আর জোড়া মন্দিরের কাছে এসে মারাত্মক বৃষ্টি, জানি না ওকে আদৌ পড়তে পাঠাবো কিনা। দেখো এখানে কি বৃষ্টি, আর আমি আর ডলু পুরো মানে অটোর মধ্যেই পুরো ভিজে গেছি। তো যাই হোক, আজকে ভিডিওটা একদম ছোট্ট, তো তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারলাম না। আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।